ভোট দেওয়ার জন্য বাড়ি ফেরার পথে বাস উল্টে আহত হলেন একাধিক পরিযায়ী শ্রমিক। বৃহস্পতিবার সাত সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটার গোবরাছড়া এলাকায়। জানা যায়, এদিন সকালে বিহার থেকে ফেরত পরিযায়ী শ্রমিকদের একটি বাস যাচ্ছিল নাগরের বাড়ি এলাকায়। সেই সময় গোবরাছড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশে থাকা ফাঁকা জমিতে উল্টে যায়। ওই বাসে নটকাবাড়ি, চৌধুরীহাট, ধাপড়া বিভিন্ন এলাকার পরিযায়ী শ্রমিক ছিলেন। প্রায় 50 থেকে 60 জন পরিযায়ী শ্রমিক বোঝাই ওই বাস উল্টে যাওয়ার খবর পেয়েই স্থানীয়রা তড়িঘড়ি ছুটে আসে, উদ্ধার কাজে হাত লাগান। এরপরে খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। সেখান থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে, পাশাপাশি নয়ারহাট ফাঁড়ির পুলিশ পৌঁছে যায় ঘটনাস্থলে। দ্রুত আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে আহতরা সকলেই দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় একাধিক শ্রমিক আহত হয়েছে বলে জানা গেছে। রাত পোহালেই লোকসভা নির্বাচন কোচবিহার লোকসভা আসনে, সেজন্যই ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরছিলেন। তারা বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়লেন।
গাড়ি সুইচ নেই।
তাও অনেকগুলো ভিড় করছে তো। ওই যে সামনে দিয়ে যে কাজটা যে ভাঙছে না, ওই দিক দিয়ে কিছু মানুষ বার করছে।
আপনি তো সেখানকার যাত্রী ছিলেন ওই বাসেরই, কোথা থেকে ফিরছিলেন, কি হয়েছে?
আমরা এই যে বিহারে গেছি ভেড়ার মধ্যে কাজ করতে। আগামীকাল ভোট আছে, আমরা ওখান থেকে রিটার্ন আসছি মানে ভোট দেওয়ার জন্য। তা ভোট দেওয়ার আগে মনে কর বাইরে যাবো, এই অর্ধেক রাস্তার মধ্যে আমার আর কি গাড়ি পাল্টি গেল।
কিভাবে হলো জানেন কি?
সামনে একটা টলি মানে ব্যাক সাইড থেকে আসতেছে, আর আমরা তো একদম রাইট সাইড দিয়ে যাইতেছি। মানে অবগতি টলিতে আসলো, সামনেটা আমার বাসের ড্রাইভারটা আর কি কন্ট্রোল করতে পারেনি একদম। হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কপসার মিয়া, চৌধুরীহাট।
কপসার কি আপনার বাড়ি কোথায়?
আমরা তো বাড়ির বাড়ি ছিলাম। সকালবেলা হঠাৎ করে একটা আওয়াজ পেলাম, দুম আওয়াজ। তা দেখলাম যে একটা বিহার থেকে কিংবা কোন জায়গা থেকে একটা প্যাসেঞ্জার একটা গাড়ি, মানে ওরা বাইরে কাজ করতে গেছে, ওইখান থেকে আসার পথে এইখানে আর কি রাস্তা থেকে নিচে আর কি দোলার মধ্যে পড়ে পড়ে যায়। আমরা এসে এইরকম দেখলাম, দেখার পরে বাসের ভিতরে যত যাত্রী ছিল সবাইকে উদ্ধার করলাম। উদ্ধার করে সবাইকে ঠিক মতো উপরে উঠায় তারপরে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছিলাম।
কতজন ছিল মনে হয়?
আনুমানিক তবু আর কি আমরা তো জানি না, তবু আনুমানিক মোটামুটি 40 জনের মতো ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলম।
কেউ কি আহত হয়েছে? এমনি কোনো ক্ষতি হয়নি তো?
এমনি কিছু ক্ষতি হয়নি, সবারই মাথার মধ্যে চোট লেগেছে, মাথা ফেটেছে, কারো আর কি মনে করো হাত ভেঙেছে। দুটো বাচ্চা ছিল, বিশেষ করে বাচ্চা দুটোর আর কি পরিস্থিতিটা একটু খারাপ আছে।
আপনার নাম?
আমার নাম আলম হক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আসতেছে ভাটার থেকে, ওই যে জায়গায় পাল্টি খেয়েছে। আমরা তো ওই গাড়ি ছিলাম না, আমরা আগের গাড়ি ছিলাম, চলে গেছি। এটা পাশে কোন জায়গায় এলা কবরা ছাড়া পুলটার ওই জায়গায় পুলটা।